Hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আজকে নিয়ে আসলাম একটা অসাধারণ আইডি কালেকশন রিভিউ নিয়ে। আজকের আইডিটার ভিতর থাকবে বিরাশি লেভেল, দশটি ইভোগান, এর মধ্যে আটটি ম্যাক্স, বাকিগুলো পাঁচ লেভেল ছয় লেভেল করা। তো I hope সবাই ফুল ভিডিওটা কন্টিনিউ করো। অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আপনারা দেখছেন F F Jobar seller video YouTube channel, আমি আছি জোবার সাথে। অবশ্যই একটা লাইক করে দিবে, কারণ আপনাদের জন্য তো কষ্ট করে ভিডিও মেক করে। তো সবাই ফুল ভিডিওটা কন্টিনিউ করো। তো বেশি কথা বলে ফার্স্টে প্রোফাইলটা দেখেন। আজকে এটা লেভেল হচ্ছে বিরাশি, লাইক হচ্ছে পঞ্চান্ন হাজার, একশো পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল, অস্থির কালেকশনের একটা আইডি। অ্যাকাউন্টটা খুবই লো প্রাইসে সেল করা হবে। তো সবাই ফুল ভিডিওটা কন্টিনিউ করো। তো আমরা গান কালেকশন দিয়ে চলে যাই। সবগুলো গান কালেকশন একসাথে দেখবো। প্রথমে দশটি গান আছে, এর মধ্যে আটটি ম্যাক্স, বাকিগুলো একটা আছে শুধু চার লেভেল, একটা আছে পাঁচ লেভেল, আর সবগুলো ম্যাক্স। এবং ইনকিউবেটর টপ টপ স্কিনগুলো সব আছে। অস্থির কালেকশন একটা আইডি, খুবই লো প্রাইস অ্যাকাউন্টটা সেল করা যাচ্ছে। এম ফোর স্কিন আছে চোদ্দোটা, ইবোটা আছে চার লেভেল করা। একের স্কিন বিশটা স্কিন আছে, ইবো একটা ম্যাক্স, সাথে বিশটা স্কিন। এম চোদ্দোর এগারোটা স্কিন আছে, এখানে স্কারের আছে ষাটটি স্কিন, ইবো স্কারটা ম্যাক্স, সাথে আঠারোটা স্কিন। গ্রোজা ইবোটা পেয়ে যাচ্ছ ষাটটি স্কিন। ফার্মাসির স্কিন পেয়ে যাচ্ছ ষোলোটি, সাথে ইনকিউবেটর স্কিনটা শো আছে, সাথে ষোলোটা স্কিন। এক্সিমেটের স্কিন নয়টা আছে, ইভো এক্সিমেট ম্যাক্স, এন এইটিন ফোর এগারোটা স্কিন, এন এইট ফোর ম্যাক্স। প্লাজমার পাঁচটি স্কিন আছে, অগের দশটি স্কিন আছে। প্যারাফেল ছয়টি স্কিন, কিংফিশার ছয়টি স্কিন, জি সিক্সটিন পাঁচটি। এখানে এসবিটির স্কিন পাঁচটা, উইথ প্যাকের পাঁচটা, জি সিক্সটিন পাঁচটা, এম সিক্সটি স্কিন দশটা আছে। এমপি দিয়ে এমপিটা ম্যাক্স, সাথে চব্বিশটা স্কিন, ইভো এমপিটা শো আছে ম্যাক্স। এমপি ফাইভের চোদ্দোটা স্কিন, ইভো এমপি ফিফটা ম্যাক্স, বিএসএক্স ছয়টা, এমপি ফোরটি দিয়ে ইভো এমপি ফোরটিটা ম্যাক্স, সাথে হলুদ ফোকারটা শো আছে, নীল ফোকারটা শো আছে, এখানে সবগুলো আছে। পি নাইনটিন চোদ্দোটা স্কিন, থমসন আঠারোটা স্কিন, ভেক্টর চারটা, ম্যাক টেন ছটা, বিজন দুইটা। এম টেন দিয়ে ইভো এম টেনটা ম্যাক্স, সাথে পনেরোটা স্কিন, ইনকিউবেটর স্কিন। এখানে স্পাসের বারোটা স্কিন আছে, শর্টগান পাঁচটা স্কিন, টু শটার আছে, ম্যাক্স সেভেন আটটা স্কিন আছে, ড্রাগন একটা স্কিন। এখানে তোমরা A W M, M I two B, sniper skin ভালো ভালো পেয়ে যাচ্ছ। অস্থির কালেকশনের একটা অ্যাকাউন্ট খুবই লো প্রাইসে সেল করা হবে। তো যার যারা নিতে ইচ্ছুক অবশ্যই ডিসক্রিপশন কমেন্ট বক্স চেক দিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করবে। ফিস্ট স্কিন পাঁচটা আছে, পাঁচটা স্কিন আছে। তো তোমরা গ্যানেট দিয়ে বিরাশিটা গ্যানেট পেয়ে যাচ্ছ। গ্লোয়াল আছে সাতচল্লিশটা গ্লোয়াল। তো আমরা এবার গান কালেকশন শেষ, আমরা এবার বান্ডেল কালেকশনে চলে যাই। ফার্স্টে হেয়ারগুলো দেখে নিব। সিজন সেভেন হেয়ারটি আছে, cobra bundle, incubator hair season five, সাদা জটির বান্ডেল, এটা ইনকিউবেটর বান্ডেল সিজন ফাইভ। এখানে হেয়ার আছে মোট চারশো আঠাইশটা, season two break dancer hair, এবং এইসব হচ্ছে মিষ্টি সব ইলেকপাস হেয়ারগুলো। তো যারা যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অবশ্যই একটা লাইক করে দিবে। তো আমরা সানগ্লাস দিয়ে যদি এখানে দেখি, সানগ্লাস আছে তিনশো বিয়াল্লিশটা। এখানে মিস্টার ট্রিপলার বান্ডেল আছে, season eight samurai bundle, season seven, season one, এবং সাথে পেয়ে যাচ্ছি তিনশো বিয়াল্লিশটা এখানে মার্ক সানগ্লাসের স্কিন। আজকের এটার ভিতর তোমরা কিন্তু আটশো প্লাসের মতন ড্রেস পেয়ে যাবে। অবশ্যই অবশ্যই যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, যারা ফেসবুক পেজ থেকে দেখো পেজটা ফলো করবে। বান্ডেল দিয়ে সিজন সেভেন, এক এটা হচ্ছে একটা ইনকিউবেটর বান্ডেল, এটাও ইনকিউবেটর বান্ডেল, এটাও incubator bundle, season nine xerox bundle, এটা একটা ইনকিউবেটর বান্ডেল, এটা একটা incubator bundle, season five navy blue sheet বান্ডেলটা আছে, এখানে গোল্ডেন শিট বান্ডেলটা আছে, সিজন এইট আছে, এটা একটা হচ্ছে electros bundle, season seven, season four এর ব্লু এখানে টি শার্ট আছে, সিজন টু আছে, সিজন ওয়ান এখানে ব্ল্যাক টি শার্টটা সব পেয়ে যাচ্ছে, সাথে ব্রেক ডান্সার, কোবরা বান্ডেলটা আছে। আর এইসব হচ্ছে সব মিষ্টি সব বান্ডেল, মিষ্টি সব ইলেকপাস, এটা একটা ইলেকপাস বান্ডেল, এটাও ইলেকপাস বান্ডেল, এইটাও একটা ইনকিউবেটর বান্ডেল, ইনকিউবেটর বান্ডেল। তো তোমরা আজকে সবাই ফুল ভিডিওটা কন্টিনিউ করো। অবশ্যই অ্যাকাউন্টটা যার যার লাগবে আমাকে ইনবক্স করবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তোমরা আমার সাথে যারা যারা কন্ট্যাক্ট করবে ইউটিউব থেকে দেখলে ইউটিউব কমেন্ট বক্স চেক দিবে, আর যদি ফেসবুক পেজ থেকে দেখো ফেসবুক পেজের বায়ো অথবা ডিসক্রিপশন চেক করবে আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য। ওইখানে নাম্বার অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দুটোটা পেয়ে যাবে। তো I hope সবাই ফুল ভিডিওটা কন্টিনিউ করো। অবশ্যই ভিডিওটা কেমন হলো একটা কমেন্ট করে যাবে, আর কার কীরকম অ্যাকাউন্ট লাগবে একটা কমেন্ট করবে, আমি কমেন্ট চেক করে নেক্সট কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। তো সবাই ফুল ভিডিওটা কন্টিনিউ করো। এখানে বান্ডেল দিয়ে তোমরা আটশো একান্নটা বান্ডেল পেয়ে যাচ্ছ। এখানে এটা হচ্ছে সিজন ফোর এর লেগ পাস বান্ডেল, সাথে আটশো একান্ন প্লাসের মতন তোমরা ড্রেস পেয়ে যাবে। সিজন ফোরের র্যাঙ্ক টি শার্টটা আছে এবং জাসরি আছে মোট একত্রিশটা জাসরি আজকের অ্যাকাউন্টের ভিতর। তো কীরকম লাগলো অবশ্যই একটা কমেন্ট করবে। তো প্যান্টে দিয়ে তোমরা পাঁচশো চুয়াত্তরটা প্যান্ট পেয়ে যাচ্ছ। তো সবগুলা কালেকশন কিন্তু এভাবে দেখানো যাবে না, তো একটু স্কিপ না করে আমি ভিডিওটা একটু ফাস্ট করে নিই। এখানে শু আছে পাঁচশোটার মতন শু, এখানে ফুল বান্ডেল আছে মোট চব্বিশটা। তো ইমোট কালেকশনটা তোমরা দেখে যাও, অনেক পুরনো পুরনো ইমোট এবং অনেকগুলো ইমোট আছে আজকে এটার ভিতর। তো সবাই ফুল ভিডিওটা কন্টিনিউ করো। দিয়ে একশো চব্বিশটা ইমোট এবং আটটা ম্যাক্স, আটটা ম্যাক্স একশো চব্বিশটা ইমোট সাথে পেয়ে যাচ্ছ এবং টপ অনেকগুলো ইমোট আছে, অ্যানিমেশন পাঁচটা পেয়ে যাবে। তো আজকে এই নিয়ে কালেকশন। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। নেক্সট কীরকম অ্যাকাউন্ট নিয়ে আসার চেষ্টা করবো একটা কমেন্ট করবে, কমেন্ট চেক করে নেক্সট কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, নেক্সট কালেকশন দেখা হবে। আল্লাহ হাফেজ।